বন্ধুরা, এই দেখুন, এটা হচ্ছে S I R এর একটা ফর্ম। তো এরকমভাবে আপনাদেরও ফর্ম আসবে। উপরে যেমন লেখা আছে ভারতের নির্বাচন কমিশন গণনার ফর্ম, এইখানে ডান দিকে আপনার একটা এরকম ছবি থাকবে। এইখানে একটা সাম্প্রতিক ফটো সাঁটুন, এখানে আপনার একটা রিসেন্ট ছবি সাঁটতে হবে, মানে দু তিন বছর পাঁচ বছর পুরনো না, নতুন একদম দু একদিনের মধ্যে তোলা বা এক সপ্তাহের মধ্যে তোলা ওরকম একটা ছবি পাসপোর্ট সাইজ এখানে ছাপতে হবে। এখানে দেখুন এরকম ডিটেলস দেওয়া থাকবে, নির্বাচকের নাম, এই যে যেটা নাম আছে, এপিক নাম্বার এটা আছে, ঠিকানা এই যে যেটা লেখা আছে এটা হচ্ছে ঠিকানা, তারপর ক্রমিক নাম্বার, ক্রমিক সংখ্যা তিনশো বাহাত্তর, অংশ নম্বর ও নাম বাষট্টি, তারপর যা যা আছে, বিধানসভা লোকসভার নাম এই যে আছে, সপ্তগ্রাম, রাজ্যের নাম পশ্চিমবঙ্গ। তারপর উপরে দেখুন এইখানটা নাম এবং কন্ট্যাক্ট নাম্বার অফ বিএলও, তো আমাদের যে বিএলও তার নাম্বার আছে, নাম আছে আর নাম্বার আছে। তারপরে এইখানে এরকমভাবে ফর্মে দেওয়া আছে যে জন্ম তারিখ, তারিখ অথবা মাস অথবা বছর। তো এইখানে জন্ম তারিখ এই সাইডে লিখতে হবে, এখানে জন্ম তারিখটা, আধার নম্বর এই সাইডে আধার নম্বরটা লিখতে হবে, মোবাইল নম্বর, তো আপনার মোবাইল নম্বরটা লিখতে হবে, পিতার বা অভিভাবকের নাম লিখে দিতে হবে, পিতার বা অভিভাবকের এপিক নম্বর এখানে লিখতে হবে, মায়ের নাম লিখতে হবে, মায়ের এপিক নাম্বার লিখতে হবে এই পাশে, স্বামী অথবা স্ত্রীর নাম যদি থাকে লিখতে হবে, স্বামী অথবা স্ত্রীর এপিক নম্বর যদি থাকে ওই ভোটার আইডি কার্ডে যে উপরে এপিক নাম্বার দেওয়া আছে ওইটাই লিখতে হবে। তো এটা গেল। তারপর এই যে নিচে দুটো খোপ আছে, এই একটা খোপ আর এই ডান দিকে একটা খোপ আর বাঁ দিকে একটা খোপ, এই খোপগুলো কোনটায় আপনারা ফিল আপ করবেন সেটা আপনারা বিএলওদের কাছে ভালো করে জেনে নেবেন। আর আমি যতটুকু জেনেছি সেটা বলে দিচ্ছি যে বাঁদিকের যে সর্বশেষ এসআইআরের নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ, তো এইখানে যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে তারাই এটা ফিল আপ করবেন বাঁদিকেরটা, ঠিক আছে। আর ডান দিকেরটায় এই যে আত্মীয়ের বিবরণ, যার নাম পূর্ববর্তী কলমে সর্বশেষ এসআইআরে দেওয়া আছে, তো এইটা যারা দু হাজার দুইয়ের পরে যে কোনো সময় যাদের নাম উঠেছে ভোটার কার্ডে বা দু হাজার চব্বিশে বা পঁচিশে, ঠিক আছে, তো তারা ডান দিকের এটা ফিল আপ করবেন। তেমনি দেখুন নিচের এখানে খোপে দেওয়া আছে বিধানসভা ক্ষেত্রের নম্বর, বিধানসভা ক্ষেত্রের এখানে নম্বরটা দিয়ে দিতে হবে, অংশ নম্বরটা এখানে দিতে হবে, ক্রমিক সংখ্যা এখানটা দিতে হবে। আর ডান দিকেও সেরকমই আছে, বিধানসভা ক্ষেত্রের নম্বর এখানে দিয়ে দিতে হবে, যে অংশ নম্বর দিয়ে দিতে হবে, আর ক্রমিক সংখ্যা এটা দিয়ে দিতে হবে। তারপর নিচে এরকম লেখা থাকবে, এই যে উপরে উল্লিখিত নির্বাচক আমি অথবা আমার পরিবারের সদস্য অন্য কোনো দেশের নাগরিকত্ব অর্জন করিনি, এরকম লেখা আছে। তারপর দুইয়ে লেখা আছে আমি নির্বাচক তালিকা অন্তর্ভুক্তির জন্য আবেদন করছি এবং উপরে উল্লিখিত নামটি আমি অথবা আমার পরিবারের সদস্য অন্য কোনো বিধানসভা নির্বাচনী এলাকা অথবা সংসদীয় নির্বাচনী এলাকার অন্তর্ভুক্ত নয়, এরকম লেখা আছে। এবার তিন নম্বর কলমে লেখা আছে আমি এই বিষয়ে সচেতন যে এই আবেদন সংক্রান্ত কোনো বিবৃতি বা ঘোষণা যা মিথ্যা বা যা আমি মিথ্যা বলে জানি বা বিশ্বাস করি অথবা সত্য বলে বিশ্বাস করি না, তা উনিশশো পঞ্চাশ সালের জন্ম প্রতিনিধিত্ব আইনে একত্রিশ নম্বর ধারা উনিশশো পঞ্চাশের তেতাল্লিশ অনুযায়ী এবছর পর্যন্ত কারাবাস বা জরিমানা বা উভয়ভাবে শাস্তিযোগ্য অপরাধ হিসাবে গণ্য হতে পারে। তো এরকম বিধিনিষেধ দেওয়া আছে। নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর বা বাম হাতের বুড়ো আঙুল যেটাকে বোঝাচ্ছে, আত্মীয়তার ধরন উল্লেখ করুন তারিখ সহ। এইখানে এরকম দেওয়া আছে। আর নিচে বিএলওর এখানে স্বাক্ষর, বিএলও সই করবে। তো এইভাবেই এই এইটায় আর পিছনেরটাতে এরকম সেম আছে। তো পিছনেরটাতে এইভাবেই ফিল আপ করবেন। অবশ্যই জেরক্স করে নেবেন, জেরক্স করে ফিল আপ করে নেবেন। যখন আপনারা পারবেন তখন এই আসলটায় পেন দিয়ে ফিল আপ করবেন, তাহলে কোনো অসুবিধা হবে না।